Hello guys, welcome back to my channel. সবাই বুঝতেই পারছো যে আজকে সোলার মুকুটের ভিডিও হতে চলেছে। তো এটা একটা ছোট্ট সোনার সোলার মুকুট। সোলার মুকুটের ডিজাইন করতে যে, কাজ করতে যে অনেক রকমের কোয়েরি আমার কাছে আসে। তো আজকে যে এই সুন্দর সোলার মুকুটটা আমি এখানে রেখেছি, তো এটা একটা ছোট্ট, একদম ছোট্ট বেবির অন্নপ্রাশনের জন্য তার মামের কাছ থেকে অর্ডারটা এসেছিল। কিন্তু ছোট্ট বেবিদের মাথায় তো কোনো কিছু দিয়ে ক্লিপ দিয়ে অ্যাটাচ করা যাবে না, তো সুন্দর একটা হেয়ার ব্যান্ডের ওপর এইভাবেই ডিজাইনটা করা হয়েছে। একটা হেয়ার ব্যান্ডকে এরকম সোলার মুকুটের সাথে অ্যাটাচ করে সেটাকে একটা সুন্দর মাথার একটা ডিজাইন বানানো হয়েছে। একটা কিউট বেবির রাইস সেরিমনির জন্য এই সুন্দর সোলার মুকুটটা তৈরি করা হয়েছে। আশা করছি যাদের নিয়ারেস্টলি রাইস সেরেমনি আছে বা এরকম টাইপের কোনো অকেশন আছে, তো তাদের জন্য কিন্তু যদি কেউ চায় কাস্টমাইজ এরকম হেয়ার ব্যান্ডের উপর সোলার মুকুট লাগবে, তারা প্লিজ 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 স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে একটু যোগাযোগ করবেন। একটু আগে প্রি বুক করবেন, তাহলে কিন্তু টাইমের মধ্যে এটা রেডি করে দেওয়া যাবে এবং ডিজাইনগুলো আরও সুন্দর করা যাবে, আরও অনেক অনেক ভেরিয়েশন দেওয়া যাবে। সবগুলো এরকম টাইপের মধ্যে আসবে এবং বা এরকম আরও ছোট্ট হতে পারে ডিজাইনটা, একদম ছোট্ট কিউট, যেহেতু বেবিরা খুব ছোট্ট ছোট্ট হয় তখন সেটাকে অন্যভাবে ডিজাইন করে বানানো হয় বেবিদের জন্য। তো যদি কারো এরকম টাইপের মুকুটের কোয়ারি থেকে থাকে, আর এই মুকুটটাকে দেখুন খুব সুন্দরভাবে বানানো হয়েছে, একদম স্নিগ্ধ একটা কালার দেওয়া হয়েছে, ছোট্ট ছোট্ট পার্ল দিয়ে ডিজাইন করা আছে, এই সুন্দর একটা গোল্ডেন বিডস দিয়ে এটাকে হাইলাইট করা হয়েছে, যাতে ওই ছোট্ট দিনের বাচ্চাটাকে আরও সুন্দর লাগে, আরও দেখতে ভালো লাগে। তো প্লিজ আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এই ডিজাইনটা। আর যাদের যাদের এরকম রাইস সেরিমনির জন্য বা অনুষ্ঠানের জন্য কোয়ারি থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন এই সুন্দর কালেকশানের জন্য। আচ্ছা, এরপর চলে আসছি এটার প্রাইসে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র এবং শুধুমাত্র টু থার্টি, দুশো তিরিশ টাকায় থাকছে এই সুন্দর বেবিদের রাইস সেরেমনির এরকম টাইপের সোলার মুকুটের কালেকশান। আচ্ছা, এটা ছোট সাইজ যেগুলো আসবে সেগুলোর প্রাইস আরেকটু মানে আরেকটু কমের দিকে হবে, আমি এটা আগেই মেনশন করে দিচ্ছি, বাট এটা ডিজাইনের ওপর ডিপেন্ড করে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনের।
সোলার মুকুটে।
হরেক রকমের কালেকশন আমি ডে বাই ডে আপনাদের কাছে নিয়ে আসি। কিছু কিছু কালেকশানকে আপনারা এত ভালোবাসা দেন যে আমি নিজেই অবাক হয়ে যাই যে এই কালেকশানটা যখন তৈরি হচ্ছিল তখন কিন্তু আমি ভাবিনি যে এটা সবার এত পছন্দ হবে, এত ভালো লাগবে। তো সেরকমই একটা কালেকশান হচ্ছে এই রোজের যে মুকুটটার কালেকশানটা।
রোজ ফ্লাওয়ার দিয়ে সেটিং করা এই যে মুকুটের কালেকশানটা, এটা ভীষণই সুন্দর একটা কালেকশান এবং এই কালেকশানটা সবার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। এত সুন্দর এই কালেকশানটা, যে কোনো ব্রাইডকে দেখুন পুরোটার মধ্যে যে এরকম পেটেলস দিয়ে ওয়ার্কটা করা আছে, এটা জাস্ট ওই কি বলবো, এটা জাস্ট ওই পদ্ম ফুলের পেটেলসের মতন বা রোজের পেটেলসের যেগুলো যদি পেটেলসগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এরকম ডিজাইন করা হয় তাহলে সেরকম একটা ডিজাইন, আর মিডিলে এরকম সুন্দরভাবে রোজটাকে দেওয়া আছে। আর এটা একটু ব্রড সাইজের বা বেশি ব্রডও নয়, মিডিয়াম বলতে পারি। তো এরকম সাইজের একটা শোলার মুকুট, কিন্তু এটা সবার ভীষণই পছন্দ হয়েছে, ভীষণই ভালো লেগেছে এই কালেকশানটা। আর হ্যাঁ, কালেকশানটা ডে বাই ডে ভাইরাল হয়ে যাচ্ছে, মানে অনেকেই আসছে, প্রথমে এসে কোয়ারি আসছে যে এই কালেকশানটা আছে কি, বা তারা ছবি পাঠিয়ে দিচ্ছে এই কালেকশানটা আছে কি। তো হ্যাঁ, এই কালেকশানটা রিস্টক হয়ে চলে এসছে এবং যার যটা লাগবে প্লিজ আপনারা কোয়ারি করতে পারেন, জানাতে পারেন, প্রি বুক করতে পারেন। প্রাইস সেমই আছে, এটার প্রাইস আমি ফোর ফিফটি দিয়েছিলাম, এটার প্রাইস ফোর ফিফটিই থাকছে। প্রাইসের কোনো মানে এদিক ওদিক কোনো হয়নি, ডিফারেন্স আসেনি কিছু। প্রি বুক করবেন আগের থেকে, অনেক দূরে দূরে যায় এখন কালেকশান, তো একটু আগের থেকে বুক করলে কালেকশানটা পৌঁছাতে সুবিধে হয়, টাইমের আগে পৌঁছে যায়, সেটা খুব ভালো একটা জিনিস। আর প্লিজ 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 আপনাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, একটু বেশি করে ভালোবাসা দিন, একটু বেশি করে সহযোগিতা করুন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইন। মুকুটের অনেক রকমের অপশান সবাই আমার কাছে চায়, তো সেরকম টাইপেরই এটা একটা অপশান। এটাকে জাস্ট এইভাবে বেন্ড করে যখন মাথার উপর বসানো হবে তখন এটা দেখতে অসম্ভব সুন্দর একটা লুক দিবে। পুরোটা অ্যাজ it is ভরাট কাজ দিয়ে এই সুন্দর মুকুটটাকে বানানো হয়েছে এবং রেড অ্যান্ড হোয়াইট যেটা যে কম্বিনেশনটা সব থেকে বেশি ডিমান্ড আসে, সব থেকে বেশি কোয়ারি আসে রেড এবং হোয়াইটের, এবং অনেকেই চায় রেড হোয়াইট পরবো। শাড়িটা যেহেতু লাল বেনারসি থাকে বেশিরভাগ, বা রেড কালারের কিছু একটা থাকে, যে কোনো শাড়ি হোক লাল বেশি পরে সবাই, তো সে কারণে তার সাথে ম্যাচ করে এই সুন্দর কালেকশানটা রাখা হয়েছে। আর এই কালেকশানের প্রাইস থাকছে অনলি ফর থ্রি হান্ড্রেড, শুধুমাত্র তিনশো টাকায় থাকছে এই সুন্দর কালেকশানটা। আর আশা করছি এই কালেকশানটা সবার খুব ভালো লাগবে। দেখুন, সব ধরনের কালেকশান আমি দেওয়ার চেষ্টা করছি। অনেকে চায় যে বলে যে গায়ে হলুদের টাইমে এটা যাবে নাকি। দেখুন, গায়ে হলুদও তো একটা সুন্দর অকেশন, সেখানে লাল সাদা ইজিলি পরতে পারেন। যে মুকুটটা আপনি দিনের বেলা পরবেন সে মুকুটটা রাত্রে পরতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই যে দুটো মুকুটই নিতে হবে। একটা এরকম সোলার মুকুট আপনি দিনের বেলাতেও পরলেন, পরে খুলে রেখে দেবেন, সবাই যেটা করে। নেক্সট টাইম রাত্রে যখন আপনার সাজ হবে, সকালের লুকের সঙ্গে রাত্রের লুক সম্পূর্ণ আলাদা। সকালে গায়ে হলুদে যে যতই সাজুক সেটা একটা আলাদা সাজ, রাত্রের সাজটা একটা হেভি লুক। তো সেখানে আপনাকে আরও সুন্দর লাগবে, এই মুকুটটাতেই আরও সুন্দর লাগবে। তো একটা মুকুটই নেবেন যদি আপনার মনে হয়, তাতেই আপনাকে সুন্দর লাগবে। অনেকে কোয়েরি করে, তার জন্য আমি এই কথাটা বললাম। আমি কাউকে আজ অবধি প্রেসারাইজ করিনি যে দুটো কালেকশান নিতে হবে। যেটা আপনাদের খুশি, যেটা আপনার মনে হয়, যেটা আপনার সুবিধা লাগে সেটা বুক করার জন্য স্ক্রিনে নম্বর থাকছে, চট করে বুক করে নেবেন। চলে যাচ্ছি নেক্সট কালেকশান। এক সাইডে ময়ূরওয়ালা কালেকশান, একটা সাইডে এরকম পিকক দেওয়া। আমি এটা এত সফট জিনিসটাকে আমি এটাকে আনপ্যাক করিনি, আমি এটা প্লাস্টিক শুদ্ধই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এই ডিজাইনটাকে। তো একটা সাইডে এরকম সুন্দর একটা পিককের ডিজাইন দেওয়া আছে, সাইডটা এরকম জাস্ট একটা মানে ওটাকে সুন্দরভাবে সাজানোর জন্য একটা লুক দেওয়া হয়েছে। উপরে একটা কলকা মোটিভ দিয়ে এটাকে হাইলাইট করা হয়েছে। এই সুন্দর একটা পিককওয়ালা কালেকশানের প্রাইস থাকছে অনলি ফর থ্রি হান্ড্রেড থাকছে এটার প্রাইস। আর এই সুন্দর ডিজাইনটা পিওর সোলার, একদম পিওর সোলার, যে কারণে আমি মানে এগুলোকে ফোল্ড আনফোল্ড করতে আমার ভয় লাগছে, এত সফট এগুলো। যতক্ষণ না এগুলো চলে যাচ্ছে কারো হাতে, সে যতক্ষণ পরছে ততক্ষণ আমি চাইছি এটা একদম পারফেক্ট থাক, ঠিক আছে। একবার পরে নেওয়ার পরে কিছু আসুক, ঠিক আছে। তো এটার প্রাইসও মেনশন করে দিলাম, আশা করছি পছন্দ লাগবে। চলে যাচ্ছি নেক্সট কালেকশন। সেম একই খুব সফটের উপর একটা কালেকশান দিচ্ছি, এটার ডিজাইনটাও একদম অসাধারণ। জাস্ট দুটো সাইডে দুটো ময়ূর আছে, এরকমভাবে কলকার সাথে অ্যাটাচড করা এবং সুন্দরভাবে স্টোন দিয়ে এটাকে হাইলাইট করা আছে। এটার প্রাইসও থাকছে অনলি ফর থ্রি হান্ড্রেড। আজকের প্রাইস ওই ফোর ফিফটিটাই লাস্ট, ওর উপরে আর যায়নি আর যাবেও না, আজকে এটাই প্রাইস। এগুলো নর্মালগুলো থ্রি হান্ড্রেড, আর বড় যে মুকুটটা দেওয়া আছে সেটার প্রাইস থাকছে অনলি ফর ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা। চট করে প্রি বুক করবেন আপনারা, যাদের যাদের আগে অ্যাডভান্স বুকিং, মানে বৈশাখ মাসের একদম প্রথমের দিকে যাদের অকেশন আছে তারা কিন্তু একটু আগের থেকে বুকিং করবেন। স্ক্রিনে নম্বর দেওয়া থাকছে। ভিডিও আশা করছি ভালো লাগবে।
কোনো ধরনের মুখ।
মুকুট দেওয়ার আগে এবং পরে আমি বলে দিই যে মুকুটটা এরকম লাগবে সেরকম লাগবে, এগুলো আপনাদের জন্যই বলি, আপনাদের কোয়ারি থাকে। প্লিজ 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 আপনারা বেশি করে ভালোবাসা দিবেন, ভিডিও দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলে যান, প্লিজ একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক কিছু। Thank you, আজকে এখানে শেষ করছি।